লাআল্লাকুম তাত্তাকুন, হতে পারে তোমরা এই রমজান মাসকে তোমাদের মধ্যে অনেকে মুত্তাকি পরহেজগার হয়ে যাবে। মুমিনের জীবন গড়ার তরে আল্লাহ তাআলার দান, রহমত বরকত নাজাতেরি এই মাহে রমজান। রহমত বরকত নাজাতেরি এই মাহে রমজান। মুমিনের জীবন গড়ার তরে আল্লাহ তাআলার দান, রহমত বরকত নাজাতেরি এই মাহে রমজান। রহমত বরকত নাজাতেরি এই মাহে রমজান। শবে কদর এই মাসেতে জেনে রেখো ভাই, হাজার দিন সেরা রাত তার তুলনা নাই। জোরে বলেন ঠিক কিনা? শবে কদর এই মাসেতে জেনে রেখো ভাই, হাজার দিন সেরা রাত তার তুলনা নাই। আল্লাহ দিলেন ভালোবেসে, আল্লাহ দিলেন ভালোবেসে এমনই সম্মান। মুমিনের জীবন গড়ার তরে আল্লাহ তাআলার দান, রহমত বরকত নাজাতেরি এই মাহে রমজান। রহমত বরকত নাজাতেরি এই মাহে রমজান। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসকে দিয়েছেন মুমিনের জীবন গড়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা? রমজান মাস আসলে দেখবেন, রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন কেন দিয়েছেন, কেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, রোজার পুরস্কার স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একুশে আগস্ট গ্রেনেড হামলায় জিল্লুর রহমানের স্ত্রী মারা গিয়েছিল। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুশি হয়ে জিল্লুর রহমানকে শেষ জীবনে রাষ্ট্রপতি বানিয়েছেন, পুরস্কার। ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, রোজার প্রতিদান, রোজার পুরস্কার আমি আল্লাহর হাতে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আর বলেন হাদিসে কুদসি, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এর টাকা শেষ নয়, রোজা আমার জন্য, রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলছে আল্লাহ? যে রোজা আমার জন্য, রোজার প্রতিদান পুরস্কার কোনো কিছু না, আমি নিজে। সুবহানাল্লাহ বলবেন না? বাদশাহ হারুন রশিদ, ওনার একজন গোলাম ছিল, একজন বান্দি ছিল, জন্মের কাইল্লা, মারাত্মক কালা। আগের দিনে বাদশাদের দরবারে শত শত মানে দাসী থাকতো, এটা বাদশাদের শান। কিন্তু বাদশাহ হারুনুর রশিদ এই কাইল্লা দাসীরই সবচেয়ে বেশি ভালোবাসত। এখন যেগুলো সুন্দর হয়ে গেলে শরীরের ভিতরে জল তো সমানে, এটি কি এর ভিতরে কি দেখছে যে হ্যাঁ এত ভালোবাসে, আমাদের ভিতরে কি নাই আছে, এটা সবকিছু বেশি। একদিন এরা মুখ খুলেই ফেলছে, বলছে বাদশা নামদার, আপনি এই কাইলের ভিতরে কি পাইছেন যে আমাকে এত আপনি করে হ্যারেই খালি ভালোবাসেন বেশি? বাদশা নামদার বললেন, বাদশা হারুন রশিদ বললেন, দেখতে চাও না শুনতে চাও? দেখতে চাও না? সবাই বলল দেখতে পারলে শোনার কি দরকার, দেখান। বলল আগামীকাল সকালবেলা আমার যত দাসী আছে সবাইকে বলে দাও, আগামীকাল আমার দরবারে এসে যে যা চাবে, আমি দরবারে আসার পরে স্বর্ণ হীরা আর মাণিক্য আমার দরবারে থাকবে, যে যা পারে সে তা নেবে। ওই দিন যে যেটা ধরবে তাই তার, যত ওই দিন কালকে সকালবেলা নিতে পারে। সবাই প্রস্তুতি গ্রহণ করে রাখছে। সকালবেলা বাদশাহ নামদার সবাই রাখছে। আসার পরে উনি হীরা জহরত ছড়াই দিচ্ছেন, যে যেমন পারে, কেউ কুচছে, কেউ জামায়, কেউ ওড়নায়, যে যেভাবে পারে সমানে খালি লইতাছে। ওই কাইলে বান্দি কিচ্ছু ধরে না, এই বাদশাহ এই চেয়ারটার হাতল ধরে দাঁড়ায় রয়েছে। সবাই নেয়াটা শেষ। উনি বললেন, হে আমার দাসীরা, তোমরা বুঝছো নি, হে আমার কালো দাসী, এরা সবাই টাকা নিল, সবাই স্বর্ণ নিল, সবাই হীরা নিল, জহরত নিল, আজকে সবাই নিয়ে নিল, তুমি কেন নিলে না? কাইল্লা দাসী বলে, বাদশা নামদার, আমি তো এই সব কিছু চাই না, আমার যদি আপনি হন আমি কোনো কিছুই দুনিয়ার চাই না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা বললেন, হে আমার দাসীরা, কথা শোনো, তোমরা সবাই ছিল টাকার পিছনে, আর আমার বান্দি ছিল আমার পিছনে, এই জন্য আমি তাকে ভালোবাসি বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য, রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।